আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি সুস্থ এবং ভালো আছেন। নাগর ওভারসিজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের সৌদি আরবে পাঁচজনের ফ্লাইট আছে কফি শপের ভিসা। কফি শপে তারা বাংলাদেশ থেকে কাজ শিখে এবং ট্রেনিং করে, ট্রেনিং সার্টিফিকেট সহ তারা সৌদি আরবে যাচ্ছেন। আপনারা যারা সৌদি আরবে যেতে চান কফি শপের ভিসায়, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আমাদের এই ধারাবাহিকতায় আজকে আমাদের পাসপোর্ট নিতে আসছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে মোহাম্মদ ফাহিম সরকার। আমরা তার মুখ থেকে শুনবো আমাদের সাথে কাজ করার অভিজ্ঞতার কথা। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমার নাম ফাহিম সরকার। আমি যাচ্ছি হচ্ছে সৌদি আরবে কফি শপের কাজ নিয়ে। ট্রেনিং এর মাধ্যমে সার্টিফিকেট সহকারে সৌদি আরবে যাচ্ছি। মনিবের ট্রেনিং সেন্টার অনেক ভালো, অল্প সময়ের মধ্যে কাজ করে এবং অল্প টাকার মধ্যে ওরা বিদেশে পাঠানোর কাজ করে। আপনারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন, তারা নাগর ওভারসিজ লিমিটেড যোগাযোগ করতে পারেন। তারা অল্প সময়ের মধ্যে কাজ করে এবং দ্রুত কাজ করে, অল্প টাকার মধ্যে কাজ করে।